দেখো, আমাদের সবারই একটা মনে প্রশ্ন থাকে যে আমরা যে কোম্পানিটা কাজ করছি তার লিগ্যালিটি নিয়ে, যেহেতু আধার প্যান দিয়ে এখানে আইডি লাগে, যেটা কিন্তু কোম্পানি এখানে কোনো ডকুমেন্টস নেয় না, তারা কিন্তু ইন্ডিয়া গভর্নমেন্টের সাইটে, প্যানের ওয়েবসাইটে, আধারের ওয়েবসাইট থেকে ভেরিফিকেশান হয়। তার কারণ কি, এখানে কোনো ফিজিক্যাল ডকুমেন্টস নেওয়া হয় না। আমি প্যান নাম্বার দিলাম, আমার নামের সাথে যদি ম্যাচিং হয় তাহলে ভেরিফাই হবে। আধার নাম্বার দিলাম, আমার যদি আধার নাম্বার মোবাইলের সঙ্গে লিঙ্ক থাকে ওটিপি আসবে, তাহলে ভেরিফাই হবে না। তাহলে আমরা এবার ডকুমেন্টস কোম্পানির সম্বন্ধে কি কি চেক করব। দেখুন, এখন একটা হোম আছে, হোমের পরে কিন্তু আমাদেরকে ক্লিক করতে হবে এখানে প্রোফাইল। প্রোফাইলে যে সমস্ত জিনিস আমরা কিন্তু পাবো এখানে। এখানে কি করতে হবে, এরপরে থ্রি লাইন আছে, এখানে একবার ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এখানে অনেকটা অপশান আছে। তো প্রথমত এখানে দেখতে হবে যে my account, মাই অ্যাকাউন্টে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এখানে আবার অনেকগুলো অপশান আছে, personal, business, my team, my status. এবার প্রথমে আমরা কোম্পানির সম্বন্ধে দেখব যে কোম্পানিটার লিগ্যালিটার কত দূর বা কী কী ডকুমেন্টস আছে। তো এখানে করতে হবে কমপ্লেন্সে এখানে ক্লিক করতে হবে। এখানে আমরা যখনই ক্লিক করব কোম্পানির কি কি ডকুমেন্টস আছে আমরা এবারে দেখব। যে কোনো কোম্পানি করার আগে দেখা খুবই। সার্টিফিকেট অফ the incorporation আছে, গুড ট্যাক্স সার্ভিস আছে, টিডিএস ডিডাকশন অ্যাকাউন্ট নাম্বার আছে, পার্মানেন্ট অ্যাকাউন্ট নাম্বার আছে, উদ্যম সার্টিফিকেট আছে। এটা আমরা কি করে ভিউ করে দেখব। তো প্রথমে আমি দেখব যে সার্টিফিকেট, তো সার্টিফিকেটে ক্লিক করব। এখানে দেখতে পাবো আমরা যে এই কোম্পানিটা মিনিস্টার অফ কর্পোরেট অ্যাফেয়ার্সে আছে কি না আছে। এখানে সব কিছু ডেট সব কিছু দেওয়া আছে। দু হাজার তেইশ সালে এরা এটা করেছে। এবার চাইলে আপনি, আমি যদি মনে করি এটা ডাউনলোড করব, ডাউনলোড করে আমার কাছে রাখবো, কাউকে দেবো, এখানে গেলে ডাউনলোড হয়ে যাবে। নেক্সট আমরা দেখব গুড ট্যাক্স সার্ভিস আছে কি নাই, অবশ্যই আছে। এখানে আমরা সমস্ত জিএসটি নাম্বার থেকে শুরু করে সব কিছু কার নামে আছে সব কিছু আমরা দেখতে পাবো। এটা হয়ে গেল। নেক্সট ট্যাক্স, ট্যাক্সের নিচে ইনকাম ট্যাক্স অফ ডিপার্টমেন্টে, এটাও আমরা দেখতে পারবো। এটাও যদি আমরা ডাউনলোড করতে চাই এটাও কিন্তু ডাউনলোড করে নিতে পারবো। পার্মানেন্ট অ্যাকাউন্ট নাম্বার, কোম্পানির প্যান নাম্বার আমরা যেটা দেখতে পারবো। এখানে মজাদার বিষয় হচ্ছে কোম্পানি দেখো লঞ্চ করেছে দু হাজার পঁচিশে, কিন্তু দু হাজার তেইশ সাল থেকে ওরা কিন্তু কোম্পানির তৈয়ারি নিয়ে চলছে। কোম্পানির সিএমডি যে আছে ও বলছে আমাদের সাত সাল পরিশ্রম লেগেছে। তারপরে দেখবো উদ্যম সার্টিফিকেট, উদ্যম সার্টিফিকেটও কিন্তু এখানে দেওয়া আছে। হয়ে গেল এটা। তারপরে এখানে যে আমরা প্রাইম মেম্বারশিপ নিচ্ছি, প্রাইম মেম্বারশিপ নেওয়ার পরে আমাদের কিন্তু এখানে কি হচ্ছে যে সাতশো নিরানব্বই টাকাটা যে নিচ্ছে তার যে গভর্নমেন্টকেও কত টাকা জিএসটি পে করছে, আমাদের কাছে ইনভয়েস দিচ্ছে কিনা কোম্পানি, সেটাও আমি দেখাবো। তো কি করতে হবে, আমাকে যেতে হবে পার্সোনালে। পার্সোনালে যাওয়ার পরে এবারে যেতে হবে মাই অর্ডারে।
ওয়াই অর্ডারে এখানে যাব। এখানে যাওয়ার পরে দেখো এখানে অপশান অনেক আছে, আমাকে এদিকে একটু স্ক্রল করতে হবে। বিল পেমেন্ট অনলাইন, আমি অনলাইনটাতে ক্লিক করব। এখানে ওয়াল থাকবে, যেহেতু আমার মেম্বারশিপ হয়ে গেছে অনলাইনে, তো অনলাইনে ক্লিক করব। অনলাইনে ক্লিক করার পরে এখানে দেখুন আমি এখানে কাজ করছি তিন জুলাই প্রথম আমি জয়েন করি, তিন জুলাই। তো তিন জুলাইতে আমি কিন্তু সঙ্গে সঙ্গে প্রাইম মেম্বারশিপও করে নিই, কেন দারুণ সিস্টেম আমাকে একটা লেগেছে। তারপরে কি করতে হবে, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে আমি যে পেমেন্ট করেছি সাতশো নিরানব্বই টাকা, সেটা কিন্তু কোম্পানির ঘরে গেছে, গভর্নমেন্টকে কত টাকা পে করেছে। এই যে দেখুন ডাউনলোড রিসিপ্ট, এখানে ক্লিক করলেই আপনি আপনার ডাউনলোড রিসিপ্টটা আপনি দেখতে পাবেন। যখন আপনি আমার এবারে ক্লিক করলাম, আমার ডাউনলোড রিসিপ্টটা আমার কাছেই আছে। এবার কি কি জিনিস সিস্টেমে দেখাচ্ছে, এমন সিস্টেম কিন্তু আমাদের কাছে এখনও মিলেনি। দেখুন আমার নাম দেখাচ্ছে, ট্যাক্স দেখাচ্ছে, দেখুন কি করেছে USEME প্রাইম মেম্বারশিপ, দেখুন প্রায় ছশো সাতাত্তর টাকা কোম্পানির ঘরে গেছে। এবারে আঠেরো পার্সেন্ট জিএসটি দিয়েছে, একশো একুশ দশমিক অষ্টআশি পয়সা কিন্তু গেছে জিএসটি। অথরিটি সিগনেচারই দেওয়া আছে USEME অ্যাকাউন্ট প্রাইভেট লিমিটেড, আপনি এটা দেখে নিতে পারবেন। চলুন আবারও ব্যাক করি, যে দুর্দান্ত একটা জিনিস, আপনি যদি এখানে জয়েন না করেন তাহলে কিন্তু বহুত পিছিয়ে পড়বেন, অনেক পিছিয়ে পড়বেন। আপনাকে যে লিঙ্কটা পাঠাবে তার মারফত দয়া করে আপনি জয়েনটা করে নেবেন, কেন এরকম স্কিম হয়তো আসবে না আমাদের। দেখুন এখানে টিডিএস, আমি যে উইথড্রয়াল করেছি, উইথড্রয়াল করার সঙ্গে সঙ্গে এখানে টিডিএস দেখতে পাবো, আমার কত টাকা প্যান কার্ডে টিডিএস জমা হয়েছে। এখনও পর্যন্ত আমার একশো চুয়াল্লিশ টাকা আমার প্যান কার্ডে টিডিএস জমা আছে। এটা সবাই জানে যে টিডিএস ক্লেম করলে বছর শেষে পাওয়া যায়, লিগ্যাল কনসেপ্ট। দেখুন এবারে আমি যে এই কোম্পানিতে জয়েন করছি, আপনার একটা আপনি আইডেন্টি কার্ড পাবেন। আইডেন্টি কার্ডে ক্লিক করলে সঙ্গে সঙ্গে ওপেন হয়ে যাবে। চাইলে আপনি ডাউনলোড করবেন, ডাউনলোড করে সুন্দরভাবে একটা আপনি চাইলে প্রিন্ট আউট করে আপনি নিয়ে নিতে পারেন। দেখেন এখানে আমার নাম, ক্রিয়েটার, আমার র্যাঙ্ক কি চলছে, র্যাঙ্কও চলে এসছে আমার কাছে, আমার user I D, date of birth সমস্ত কিছু এখানে দেওয়া রয়েছে। এখানে অ্যাড্রেস ফ্যাড্রেস সমস্ত চাইলে আপনি এখান থেকে ডাউনলোড করতেও পারবেন, ঠিক আছে। দুর্দান্ত একটা ফিচার। তো এইগুলো জিনিস আপনি এখান থেকে দেখবেন, ভেরিফাই যাচাই করবেন এবং সার্ভিস কিন্তু ইউজ করবেন। সার্ভিস ইউজ করলে আরও মজা। এবং আর একটা জিনিস দেখিয়ে দিই যে রেফারেল লিঙ্ক আমরা কোথা থেকে বার করব। এখানে যাবেন শেয়ারে, শেয়ারে যাওয়ার পরে এখানে যেয়ে আপনি আপনার কোডটা দেখতে পাবেন এবং যদি আপনি কাউকে শেয়ার করতে চান তাহলে আপনাকে শেয়ারে এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলে আপনার হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম যত কিছু আছে আপনি যাকে পাঠাবেন সঙ্গে সঙ্গে কিন্তু চলে যাবে। তো আপনি এইভাবে এখানে শেয়ার করতে পারেন। আর একটা মজাদার জিনিস, কোম্পানি, আমি কোম্পানির সম্বন্ধে আরও জানবো, আমার এতটুকু প্রয়োজন নাই, পুরো ইনকাম প্ল্যান আছে, বিজনেস প্ল্যান আছে, যদি কি করে আর্নিং হবে, তো আমি যদি সমস্ত কিছু বলি একটা বিশাল লম্বা ভিডিও হয়ে যাবে, আপনারা হয়তো দেখতে চাইবেন না। কিন্তু তার জন্য কোম্পানি করেছে যে প্রতিদিন সকাল সাতটা রাত্রি আটটা জুম ট্রেনিং হয়, ট্রেনিং দেওয়া হয়, যেখানে প্রায় সাড়ে সাতশো থেকে এক হাজার পার্টিসিপেন্ট প্রতিদিন আসে। তো আপনাকে কি করতে হবে, এই যে এটা জুম আছে, এই জুমে কিন্তু আপনাকে ক্লিক করতে হবে। যখনই আমি দেখাচ্ছি, যখনই ক্লিক করবেন আপনার সঙ্গে ওপেন হয়ে যাবে এবং কোম্পানি যখনই জুম চলবে আপনি সঙ্গে সঙ্গে কিন্তু এন্ট্রি করতে পারবেন। আপনি জুমে এন্ট্রি করলে আপনার কি বেনিফিট হবে, সিস্টেম সম্বন্ধে আপনি সমস্ত কিছু তথ্য জানতে পারবেন, যেমন রেফারেল ইনকাম আছে, শপিং ইনকাম আছে, রিপারচেজ ইনকাম আছে, র্যাঙ্ক রিওয়ার্ড আছে, সমস্ত কিছু কিছু কিন্তু আপনি দেখতে পাবেন। সেগুলোর জন্য আপনাকে অবশ্যই আমরা মোবাইল রিচার্জ করি, দু টাকা তিন টাকা ফোনপে জিপে থেকে আমাদের এক্সট্রা কাটছে সার্ভিস চার্জ, কিন্তু আমরা USEME থেকে যদি করি তাহলে আমাদের কিন্তু কোনো সার্ভিস চার্জ কাটবে না। যেমন আমি এক্সাম্পল দেখাচ্ছি, আমার ভোডাফোন নম্বর ছিল, আমি দিলাম, আমার কোনো স্টেট সিলেক্ট করলাম, যে কোনো একটা প্ল্যান আমি সিলেক্ট করলাম। তারপরে মজাদার জিনিস হচ্ছে এখানে আপনি কিন্তু দশ পার্সেন্ট কয়েনও পাবেন। এর কয়েনের ভ্যালুটা কিন্তু অতীতে অনেক হবে, এখনো হচ্ছে, আমি দেখাতে চলেছি। দেখুন আমি অ্যাপ্লাইয়ে ক্লিক করব, আমি যদি সাতশো পঞ্চান্ন টাকা রিচার্জ করছি তো প্রায় আমি পঁচাত্তর টোকেন আমি কিন্তু ছিয়াত্তর কিন্তু আমি কয়েন আর্ন করতে পারবো। দেখেন, এবং দুর্দান্ত একটা জিনিস যে আপনাকে ওয়ালেটে টাকা অ্যাড করতে হবে না, আপনার যে ইউপিআই আছে ফোনপে জিপে গুগল পের মাধ্যমে টাকা কাটবে। দুর্দান্ত জিনিস। দেখুন আমি কিন্তু পে করবো না, আমার অলরেডি রিচার্জ আছে, তাই কিন্তু প্রসেসটা আমি আপনাদেরকে দেখালাম আমরা কেন ফোনপে গুগল পে ইউজ করব যেখানে সার্ভিস চার্জ এক্সট্রা নেয়। এবার চলুন আমাদের কাছে যে এক হাজার যে সাইন আপের জন্য যে ফ্রিতে যে টোকেনটা দিচ্ছে তার কিন্তু ভ্যালু কিন্তু এক হাজার টাকা, আমরা কিন্তু কেউ এখন বুঝতে পারছি না। সেটা কি করে বুঝতে পারবো আমি কিন্তু দেখাচ্ছি আপনাদের শপিং এর মারফত। তো একটা শপিং এ আমি বাই করে দেখাচ্ছি আপনাদের যে কি করে আমরা বেনিফিটটা নিতে পারবো। অ্যালকালাইন জার দেখছেন, এটা কিন্তু বিভিন্ন কোম্পানি চার হাজার পাঁচ হাজার টাকাতে বিক্রি করছে, এরা কিন্তু খুব লোয়েস্ট প্রাইস রেখেছে মাত্র উনিশশো নিরানব্বই টাকা। আমি প্রথমে এটাকে অ্যাড করলাম, অ্যাড টু কার্ডে গেলাম, এবার পেমেন্টে গিয়ে দেখবো যে আমাকে এক হাজার কয়েন দিচ্ছে, ওটা রিয়াল ভ্যালু কিনা। এবার আপনারা মন দিয়ে জিনিসটাকে একটু দেখবেন। দেখুন আমি দেখাচ্ছি যে উনিশশো নিরানব্বই টাকা দাম, পঞ্চাশ টাকা ডেলিভারি ফি এবং দু হাজার উনপঞ্চাশ টাকা আমার টোটাল দাম। কিন্তু আমি এখানে কত টাকা বেনিফিট পাবো দেখুন, আমাকে এক হাজার কয়েন দিয়েছে এবং দেখুন একটা USEME কয়েনের রিয়াল ভ্যালু কিন্তু এক টাকা, এটা কিন্তু আমরা বুঝতে পারছি না। আমি যদি এখানে অ্যাপ্লাই করি একশো নিরানব্বই পয়েন্ট নব্বই, মানে প্রায় দুশো টাকা কিন্তু আমার ছাড় হবে, সেটা আমার কয়েন থেকে কেটে নেবে। কি দুর্দান্ত না শপিং করলে, যেটা আমরা দশ থেকে তিরিশ পার্সেন্ট পর্যন্ত নিজেদের বাঁচাতে পারবো প্রতিটা শপিং। দেখছেন, সাথে কিন্তু পাঁচশো ইউএসবির একটা বিজনেস আছে এখানে। এটা দুর্দান্ত একটা জিনিস, এটা নিয়েই কোম্পানি এত ইনকাম মানুষকে দিচ্ছে। কি করে দিচ্ছে? আপনি ধরুন একটা সাধারণ ইউজার, আপনি কারো কাছ থেকে আমার লিঙ্ক বা অন্য কারো লিঙ্ক থেকে জয়েন করেছেন, আর আপনার এই জিনিসটা ভালো লাগলো, আপনি সঙ্গে সঙ্গে বাই করলেন, আপনি প্রাইম মেম্বারশিপ নেননি, কোনো ব্যাপার নেই। যখনই আপনি এটা কিনে নিলেন তো আপনার প্রথমে প্রাইম মেম্বারশিপটা ফ্রিতে হয়ে গেল। আপনাকে যে রেফারটা করেছে উনি কিন্তু সঙ্গে সঙ্গে দুশো টাকা পেয়ে গেল। কত দুর্দান্ত স্কিম। ধরুন আপনি আরো বাই করছেন, আরো কিনছেন, আপনি হয়তো এটা বিজনেস করছেন, ফ্যামিলিকে দিচ্ছেন, আপনি যতবার কেনাকাটা করবেন এই শপিং থেকে, আপনার আপলাইন যে আছে, যিনি আপনাকে হাত ধরে এই সিস্টেমে নিয়েছে নিয়ে এসছে, ও লাইফ টাইম আপনার কাছে কমিশন পেতে থাকবে, যেটা আমরা ফ্লিপকার্ট অ্যামাজনে কোনোদিন পাই না। এবার চিন্তা ভাবনা করুন, আপনি যদি ফ্রিতেও যদি এক হাজার লোককেও জয়েন করে দিতে পারেন এক বছর দু বছরের মধ্যে, কত টাকা? শুধু একশো টাকা করে পেলে মাসে দশ থেকে বিশ হাজার টাকা ফ্রিতে আপনি আর্নিং করে নিতে পারেন। দুর্দান্ত না? তাই আপনাদের কাছে আমি বলছি যে আমার প্রথম ভিডিও একটা আপলোড হচ্ছে ইউটিউব চ্যানেলে বাংলাতে, দয়া করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, যারা বাঙালি মেম্বার আছেন পাশে থাকবেন, বেল বেল আইকনটাকে অন করে রাখবেন, আরও লেটেস্ট লেটেস্ট নিউজ জানকারি পাবেন। USEME-তে অবশ্যই জয়েন করবেন, এরকম প্ল্যাটফর্ম কিন্তু আপনারা পাবেন না। এখান থেকে আমি ভিডিওটা শেষ করছি।